শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। জনমে জনমে আমার চরণে, জনমে জনমে আমার চরণে পুজো দেবে তুমি। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। না, এই থেকে যদি তোর এতই অসত্য, এতই অহংকারী, তোর এই মাটিতে ধুলিয়ে লটিয়ে দেব তোমায়। এক দেবীর সঙ্গে করেছিস, তবে মনে রেখো চন্দ্রপতি সদাগরি, আজ করেছি শিবনন্দিনী পদ্মাবতীর সঙ্গে বিশ্ববিদ্যা কঠিন প্রতিজ্ঞা করেছি, তোমার এই হস্তে দেব নিজের চরণে পুষ্প। তবে মনে রেখো, দিদির কাছে আমি যুক্তি পেয়েছি, দিদির কথা মতো আমি যুক্তি মতো কাজ করিব। যাব ওই ইন্দ্র দাদার কাছে, ওই ওমরা।
কোথায় নাগগণে সাজাই দাও মোর হংসরতি, চলো স্বর্গে হংসরতি নিয়ে।
এই কিছু মুহূর্ত আগে আমার প্রিয় নর্তক নর্তকী অনিরুদ্ধ উষার নৃত্যগীত পরিদর্শন করে আমি এবারে যাব বিশ্রামালয়ে। কোথায় মাতুলি?
আসছি প্রভু। প্রণাম হয় প্রভু। তবু চরণ
আয়ুষ্মান ভব মাতুলি।
এই অসময়ে কেন ডেকেছে ও প্রভু?
বলি মাতুলি, কিছু সময় পূর্বে সমস্ত দেবদেবীর সামনে আমার প্রিয় অনিরুদ্ধ উষার নৃত্যগীত পরিদর্শন করে আজ আমি বড়ই ক্লান্ত।
হ্যাঁ প্রভু গো। হ্যাঁ তাই তো প্রভু।
তাই মাতুলি, আমি এখন যাব বিশ্রামালয়ে।
হ্যাঁ
তুমি দ্বারে পাহারা দেবে, কাউকে প্রবেশ করতে দেবে না।
বেশ, তাই হবে প্রভু, আপনি বিশ্রাম করুন, আমি পাহারা দিই।
দাদা দাদা দাদা, জয় হোক ইন্দ্রদেবের জয় হোক।
কে?
আমি দেবী পদ্মাবতী।
দেবী পদ্মাবতী, এখানে কি মনে করে আসা হয়েছে?
হ্যাঁ, আমি দাদার সঙ্গে সাক্ষাৎ করিতে চাই।
দাদার সঙ্গে সাক্ষাৎ তো এখন হবে না,
না মাতুলি, অবশ্যই আমি সাক্ষাৎ করিতে চাই,
তবে তুমি এখানে স্থিরভাবে দাঁড়িয়ে থেকো, আমি তোমার দাদার কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
অপেক্ষা করছি।
বেশ প্রভু, আমায় ক্ষমা করবে প্রভু।
মাতুলি, আমি তোমায় বারে বারে বললাম মাতুলি, এ সময় আমায়
প্রভু আপনার বঞ্জি এসেছে প্রভু, আপনার সঙ্গে দেখা করবে বলছে।
বন্দি,
হ্যাঁ প্রভু।
যাও তাকে সুসম্মানে নিয়ে এসো।
বেশ তাই হবে প্রভু। বলছি বাবুর বঞ্জি আপনাকে বাবু আমাকে শ্মশানে নিয়ে যেতে বলল।
বলো। চুপ করে মাতলি, ভালো করে তুমি জিজ্ঞেস করে এসো।
বাবু
মাতুলি নিয়ে এসছো? তাহলে
বাবু তিনি যে শ্মশানে যেতে চাইছেন না।
মাতুলি,
হ্যাঁ বাবু।
আমি তারে শ্মশানে নয়, তাকে সুসম্মানে নিয়ে আসতে বলেছি।
তবে বাবু সুসম্মানে?
হ্যাঁ
তাই হবে বাবু, মানে আদর যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, চলো
চলো। প্রণামী হই দাদা তবু চরণে।
আয়ুষ্মান ভব পদ্মাবতী। পদ্মাবতী, আজ সেই সিজুয়া ধাম পরিত্যাগ করে আজ ইন্দ্রালয়ে কি জন্য বলতে পারো?
বলো দাদা। দাদা গো, তোমার কাছে কিছু চাইবারের জন্য এসেছি।
হ্যাঁ, চাইবার জন্য?
হে, তুমি আমায় দেবে না?
অবশ্যই। কি নেবে বলো? আমি যে তোমার দাদা, তুমি চা নেবে নিয়ে যাও।
দাদা,
এই ইন্দ্রালয় থেকে যা ইচ্ছে তুমি নিয়ে যাও।
দাদা গো, দিবার পূর্বে আগে সত্য করিতে হবে মোরে সত্যে।
হ্যাঁ, সত্য?
হে দাদা।
বনে পদ্মা, আমি দেবরাজ ইন্দ্র, আমি যখন তোমায় বলেছি নিয়ে যাও বোন, নিয়ে যাও, এতে সত্যের কি আছে বোন?
দাদা গো, তোমার মুখের বাণী আমি বিশ্বাস করতে চাই না। যদি কোনো সত্য, তবে অন্যপতিতে তোমার কাছে কিছু নিয়ে যাব আমি সিজুয়া পর্বতে।
পদ্মাবতী, বলতে পারো কি এমনই চাও তার জন্য করতে হবে আমায় সত্য?
হে দাদা, দাদা না করিবে যদি সত্য, তবে বলতে পারবো না তোমার নিকটে আমার দুঃখের কাহিনী কথা।
হ্যাঁ,
এসো দাদা এসো, সত্য কর মনে হাতে, তবে আমি কি চাই তোমার কাছে আমি চেয়ে নেব।
বেশ বোন বেশ, তোমার দুঃখের কথা যদি সত্যের পরেই বলো তাহলে বেশ, সত্য করলাম আমি।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবারই, সত্য লঙ্ঘন করলি
এক সত্য, দুই সত্য, সত্য তিনবাস, নরকে হবে বাস।
দাদা। শুনো দাদা শুনো, মনে দুঃখের কাহিনী শুনো।
বলো বোন বলো,
ওই আমি কি বলিব ও গো দাদা, আমার দুঃখের কথা গো আরে ও দাদা, ওই আমি কি বলিব ও গো দাদা, আমার দুঃখের কথা গো আরে ও দাদা।
বলো বোন বলো, তুমি বলো।
12 মাসে 13 পুজো দাদা স্বর্গ দেব পাই আমি। পুজো খেতে গেলাম দাদাই আমি চালু মালুরি খোরে আমি দাদা
হ্যাঁ বোন, হ্যাঁ
ভক্তি ভাবে শোনো কাজী নীল পুঁজি বারে আমি মাতার ইঙ্গিত পেয়ে দাদা মারি হেতালি বাড়ি আমি। ওই আমি কি বলিব গো দাদা আমার দুঃখের কথা গো। আরে ও পুজো খেতে গেলাম দাদা আমি ঝালু মালুর ঘরে, ভক্তিভাবে সন্তান নিল পুঁজি বাড়ি, মাতার ইঙ্গিতে পেয়ে চাঁদে অধিকারী মানে হেতালে বাড়ি।
বেশ,
দাদা গো, সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি তারে হস্তে নেব আমি নিজের চরণে পুষ্প জলে।
হ্যাঁ বোন, বুঝতে পেরেছি বোন, বুঝতে পেরেছি। বলো বোন, আমি তোমায় কি দিয়ে সাহায্য করতে পারি বলো বোন?
দাদা তুমি দেবী আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন সত্য করেছি অবশ্যই দেব।
তোমার কাছে আমি দুটি, দাদা তোমার কাছে আমি দুটি পুষ্প চাই।
হ্যাঁ, পুষ্প।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
আরে বোন, এই ইন্দ্রালয়ে রয়েছে হাজার হাজার পুষ্প, যাও নিয়ে যাও, যেটা ইচ্ছে তুমি নিয়ে যাও।
দাদা গো, সেই পুষ্প দিয়ে আমার কার্য সিদ্ধি হবে না দাদা।
হ্যাঁ, হবে না তাহলে?
না দাদা, তবে আমি সেই পুষ্পের নামে বলতে পারি দাদা, সেই পুষ্পের নাম হয় অনর্থ উষা।
না, পদ্মাবতী, আমার ইন্দ্রালয়ে রয়েছে আরো হাজার হাজার পুষ্প, তুমি অনিরুদ্ধ উষা ছাড়া যাকে ইচ্ছে নিয়ে যাও।
দাদা সত্য করেছ দাদা, মনে রেখো, সত্য লঙ্ঘন করিনি নরকে হয় বাস।
হ্যাঁ,
তবে মনে রেখো দাদা, এই সত্য যদি না দাও তবে আমি অমরাবতী থেকে চলে ফিরে যাই নিজের সেজুয়া আগমনে।
দাঁড়াও দাঁড়াও, আজ আমি যখন সত্য করে ফেলেছি, আমি যদি আজ কথা না রাখি, আমি দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা, সমস্ত দেবতার কাছে আমার মান থাকবে না। তখন বলবে দেবরাজ কথা দিয়ে কথা রাখতে জানে না। না না, বোন পদ্মা, তুমি বলতে পারো আমার যে প্রাণের থেকেও প্রিয় অনিরুদ্ধ উষা, তাকে কি করে আমি অভিশাপ দেব, কি করে তাকে মর্তধামে পাঠাবো, তুমি বলতে পারো?
বলো দাদা। দাদা গো,
হ্যাঁ,
পুনরায় আবার নৃত্য গানের আয়োজনে করো। সেই নৃত্য হবে কঠিন নৃত্য, এক এক করে তাহলে তিনবার তালে ভঙ্গ করিবি, তাকে অভিশাপে করিবে, দ্বাদশ বছরের যেন মর্ত ধামে যেন যায়। আরে বিলম্ব নয়, অতি শীঘ্রই মাতুলিকে দিয়ে আগমন করই অমরাবতীতে।
বেশ বেশ, আমি যখন কথা দিয়ে ফেলেছি, বলি মাতুলি,
হ্যাঁ প্রভু।
তুমি অতি শীঘ্রই ছুটে যাও সেই অনিরুদ্ধ উষারের কাছে, তাদের গিয়ে বলবে ইন্দ্রালয়ে আবার সভার আয়োজন করা হয়েছে, তোমাদের প্রভু ডাকিছে এবং সমস্ত দেবদেবীকে নেমন্তন্ন করে দেবে।
বেশ, তাই হবে প্রভু।
বেশ, আয়ুষ্মান ভব।
আসি প্রভু, আমি ডেকে নিয়ে।
বলি বোন,
বলো দাদা।
যতক্ষণে আমার মাতুলি সমস্ত দেব দেবীকে নেমন্তন্ন পাঠাচ্ছে, চলো ততক্ষণে ইন্দ্রপুরী তুমি ঘুরে আসবে, চলো।
চলো দাদা চলো।
বেশ।